নমস্কার, আমি তিতলি, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বসন্ত উৎসব উপলক্ষে এই backdrop টা ডিজাইন আমরা করেছিলাম, তো তারই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। শুধু backdrop নয়, কী কী দিয়ে প্যান্ডেল ডেকোরেশন করলাম তারও ভিডিও রয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সবশেষে আমাদের বসন্ত উৎসবের কিছু মুহূর্তও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। backdrop টা যেহেতু বসন্ত উৎসব উপলক্ষে, তাই আমরা এখানে ঠিক করেছিলাম যে চারটে বসন্তের ফুল রাখবো, শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া আর বাগানবিলাস। তবে সাধারণত যেভাবে আমরা ফুলের ডালাপালা এঁকে থাকি ওইরকমভাবে কাজটা এখানে করিনি। দোলের দিন যেভাবে অনেক রকম রঙের আবির একসাথে মিলেমিশে যায়, তেমনই প্রকৃতিও যেন দোল খেলছে, তার বিভিন্ন রং একটা আরেকটার সাথে এইভাবে মিশে গেছে। তো এটাই ছিল কনসেপ্ট। আর এই ভাবনা থেকেই রঙগুলো এভাবে স্প্রেড করে মিশিয়ে নিয়ে তারপরে আমি শিমুলগুলোকে আঁকছি। খুব তাড়াহুড়োর সাথেই কাজটা আমাকে শেষ করতে হচ্ছিলো, কারণ দোল মাত্র দুদিন বাকি ছিল, অথচ কিছুই কমপ্লিট হয়েছিল না এই backdrop এর। আর তাই প্রত্যেকটা ফুলের ভিডিও আমার কাছে করা নেই, শুধু শিমুলটা ছিল আর কৃষ্ণচূড়ার এই কালার স্প্রেডিংটারই ভিডিও রয়েছে। সবকটা ফুল আঁকার মধ্যে আমার সবথেকে পছন্দের ছিল পলাশটা, কিন্তু আনফর্চুনেটলি এটার কোনো মেকিংয়ের ভিডিওই নেওয়া হয়নি। আমাদের সাথে সবসময় এটাই হয়, আমরা চেষ্টা করি প্রথম থেকে করব, অনেক প্ল্যানিং করি, কিন্তু কোনো কিছুই টাইমে করা হয়ে ওঠে না। আর লাস্ট মোমেন্টে এরকম রাত জেগে তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করি। এটা বোগেনভিলিয়ার জন্য কালার স্প্রেড করছিলাম, আর এই কালার স্প্রেড করে শুকিয়ে নিয়ে তারপর বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে বর্ণিতা আসার পর একসাথে যতটুকু বাকি ছিল আবার ওইটুকু কাজ কমপ্লিট করলাম। এটা ছিল দোলের একদম আগের দিনই, মানে লাস্ট মিনিট প্রিপারেশান যাকে বলে। প্রতি বছর দোলের দিন আমাদের বাড়িতে বসন্ত উৎসব পালন হয়, তো তার জন্যই আমরা backdrop টা ডিজাইন করছিলাম। চারটা কর্নারে চার রকমের ফুলের কালার স্প্রেডিংগুলো মোটামুটি হয়ে গেছিলো, তবে ফুলগুলো করা কিছুটা কিছুটা বাকি থেকে গেছিলো, তো ওইগুলোই আমরা করে নিচ্ছিলাম তাড়াতাড়ি। যেহেতু এত বড় জায়গা জুড়ে পেন্টিংটা ছিল, আর বাড়ির ভেতরে বসলে দু তিনবার পাতাতে হতো, এদিক ওদিক শুকিয়ে তারপর করতে হতো, তাই একেবারেই যাতে কমপ্লিট হয়ে যায় সেই জন্য বাড়ির বাইরেই বসে গেছিলাম এভাবে পাতিয়ে। কালার স্প্রেডটা আগে থেকে করে শুকিয়ে নিয়েছিলাম, তাই একটু সুবিধে হয়েছিল। শুধু ফুলগুলো করা বাকি ছিল আর কিছু ডালাপালা। তো বর্ণিতাও এসে গেছিলো, আর আমরা দুজনে মিলে খুব তাড়াতাড়ি করে হাত চালাচ্ছিলাম যাতে সন্ধ্যের আগে পুরো কাজটা কমপ্লিট করতে পারি। আর আমার বোন রিমিও খুব হেল্প করেছিল, বাকি কিছু কিছু ফুলগুলো যেগুলো ছিল ও করে দিয়েছিল। ওরা হেল্প না করলে কাজটা কমপ্লিটই হতো না আগের দিন রাত অবধি। আর মাঝের যে বসন্ত উৎসব লেখাটা, এটাও রিমিকে দিয়ে লিখিয়েছিলাম, কারণ আমার অন্যান্য কাজ বাকি ছিল তখনও। backdrop ছাড়াও প্যান্ডেল ডেকোরেশনের জন্য আমরা এরকম প্লেটের ওপরে ডিজাইন করে নিয়েছিলাম কিছু। আর এই প্লেট পেন্টিংয়ে সবথেকে বেশি হেল্প রিমি করেছে, কারণ প্রত্যেকটা প্লেটের বেসের কালার ওকে দিয়েই করিয়েছি আমি, আর আমি শুধু পেন্টিংগুলো করে দিচ্ছিলাম তাড়াহুড়ো করে।
খুবই কম টাইম থাকলে যা হয়, রাত জেগে করতে হয় আমাদেরকে সবই। সবশেষে প্যান্ডেল ডেকোরেশনটাও দেখাবো তোমাদের কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু backdrop আর প্যান্ডেলের ডেকোরেশনই নয়, পাঞ্জাবির ডেকোরেশনের ভারও আমার উপরেই পড়েছিল। বাড়ির সবার পাঞ্জাবির ডিজাইন আমি করেছিলাম, তাই শুধু ডেকোরেশনের ভিডিও যখন বানাচ্ছিলাম ভাবলাম এই ভিডিওটাও ইনক্লুড করে নিই। আমাদের বসন্ত উৎসবে এবছরের ড্রেস কোড ছিল ছেলেদের লাল পাঞ্জাবি আর মেয়েদের সবুজ রঙের শাড়ি। পাঞ্জাবিগুলো এরকমই খুব সিম্পল ডিজাইনের উপর রেখেছিলাম। তোমরা দেখে জানিও সবাইকে কেমন লাগছে আর আমাদের ডেকোরেশনটাই বা কেমন হয়েছে। এটা হলো backdrop এর ফুল লুক, আর এরকম প্যান্ডেলের সাইড বরাবর এভাবে ওয়াল প্লেটগুলো লাগিয়ে দেওয়া হয়েছিল ডেকোরেশনের জন্য। আমার বাবা ঘুরে ঘুরে এভাবে ডেকোরেশন দেখছিল আর আমি এটার ভিডিও নিয়েছিলাম, তো ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবার বসন্ত উৎসবের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি।
ফাগুন রঙে সেজে সাজ মেঘেরা ভাসিল রে, লাজুক মনে ভেঙে লাজ কোকিলা ডাকিল রে। হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে। তোর লাগিয়া পলাশ বনে বাঁশরি বাজিল রে, দিবানিশি স্বপন বনে আবেগে কাটিল রে। হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। আরে আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়।
उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए।
तो खेल है ये तेरा मेरा साझा, पर मेरा दिल है पतंग और तेरी नजर मांझा, मांझे से लिपटी ये पतंग जुड़ी जुड़ी जाए, उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए।